নগরকান্দা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি দোকান পোড়ার ঘটনায় ঘটনাস্থলে পরিদর্শন করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন ও লস্করদিয়া ইউপি চেয়ারম্যান ও বিএনপির নেতা হাবিবুর রহমান বাবুল তালুকদার বাবু এবং বিএনপির নেতা আলিফুজ্জামান সেলুমিয়া। ইউএনও ক্ষতিগ্রস্তদের সান্ত্বনা দিয়ে সরকারিভাবে সহযোগিতার আশ্বাস দেন। বিএনপির নেতারাও দলীয়ভাবে সহযোগিতার আশ্বাস দেন।
দাদা, কি অবস্থা দাদা?
দাদা, আমার বড় ভাইয়ের দোকানটা দুজনেই পড়ছে, তার মধ্যে আমার বড় ভাই হলো একেবারে নিঃস্ব হয়ে গেছে। তারা এই দোকান চালানোর মতন, তার নাম হলো মৃত্যুঞ্জয় ভৌমিক ববু।
কি নাম তার? জি, কয়টার দিকে আগুন লাগছে?
সে এগারোটার দিক আনুমানিক,
অর্থাৎ সোমবার রাত আনুমানিক এগারোটার দিকে।
এগারোটা।
দোকান কি ছিল কেউ?
না, দোকানে কেউ ছিল না, আমরা বাসায় ছিলাম সবাই।
খবর পাইলেন কিভাবে?
খবর পেলাম ওই যে লিয়াকত চার দোকানদার, ও মোটরসাইকেল নিয়ে যেয়ে আমাদের খবর দিছে, তারপরে ফায়ার সার্ভিস খবর দিছে। তারপরে
আচ্ছা, আপনাদের দোকানে দুটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, ওখানে কত টাকার মাল থাকতে পারে, মুদিমাল?
এটা মুদি মাল আনুমানিক লক্ষ লক্ষ টাকার মাল, দুইটা দোকান, মুদি দোকানে কি থাকে। হ্যাঁ,
জি, কার কার দোকান ছিল?
এটা মৃত্যুঞ্জয় ভৌমিক, অরূপ ভৌমিক, আমার বড় ভাই মেজো ভাই।
জি, আচ্ছা, এ ব্যাপারে কি নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা সরজমিনে আসছিল?
হ্যাঁ, উনি আসছিল, উনি এসে আমাদের অনেক আশ্বাস করছে যে আমরা যতটুকু পারি সরকারি পর্যায়ে আমরা আপনাদের একটা আবেদন করবেন, আমরা আপনাদের সহযোগিতা, যত আর্থিক সহযোগিতা করব।
আর্থিক সহযোগিতা করবে সরকারের পক্ষ থেকে।
এছাড়াও আলিমুজ্জামান সেলু বিএনপির নেতা এবং বাবুল তালুকদার, হ্যাঁ, সেও আমাদের এসে সান্ত্বনা দিছে এবং সেও বলছে যে আমরা সবাই সহযোগিতা করব এই ব্যাপারে আমরা। এবং সে বলছে বাবুল তালুকদার যে আমাদের দলের পক্ষ থেকেও আমরা তাদের সহযোগিতা করব, এই আশ্বাস আমাদের দিচ্ছে। বিএনপির নেতৃবৃন্দ যারা আসছিল তারাও আমাদের অনেক সহযোগিতা করবে আশ্বাস দিয়ে গেছে দলের পক্ষ থেকে।
আচ্ছা, এখন আপনার ভাই বগু ভৌমিক, তার অবস্থা কি?
সে এখন অসুস্থ অবস্থায় আছে, শুনতে পেলাম সে নাকি মিনি স্ট্রোক করছে, হার্ট ফাউন্ডেশনে ভর্তি আছে।
আর আরেকজন অরূপ?
সে সুস্থ আছে কিন্তু তার পাশে আছে,
জি, এখন আপাতত দোকান ওইভাবেই তালা।
ওইভাবেই থাকবে। তারা সুস্থ হয়ে বাড়ি আসার পরে এটার না বিমা করা না, না কোনো বিমা করা।
আচ্ছা, আপনার দোকানে কি বীমা করা আছে? সাধারণ বীমা করা নেই। কি কি মাল ছিল একটু বলতে পারবেন?
মুদি মাল যা থাকে কি, ডাল, চাউল, চিনি, আটা, ময়দা, লবণ যাবতীয়।
আচ্ছা আচ্ছা, ফায়ার সার্ভিস কখন আসছে?
ফায়ার সার্ভিস তৎক্ষণাৎই আসছে,
ফায়ার সার্ভিস এসে মানে আগুন নিয়ন্ত্রণে আছে।
আগুন নিয়ন্ত্রণে আনছে।
ঠিক আছে। তো দর্শক মন্ডলী, এই হচ্ছে নগরকান্দা বাজার, প্রদীপ স্টোর। ঠিক।
দাদা, কি নাম আপনার?
সাধন ভূমি।
এই যে যে দোকান গতকাল রাতে গভীর রাতে পুড়ে ভস্মীভূত হয়ে গেল, আপনি কি দোকানে ছিলেন? যেহেতু পাশাপাশি দোকান,
না, আমি দোকানে ছিলাম না, বাসায় ছিলাম। খবর পেয়ে তারপরে আমরা আসছি। এই কাকা হয় আমার, এরও নিয়ে আসছি আমি সাথে করে। আইসে দেখে এই অবস্থা, আমাদের খুবই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় লক্ষ টাকার উপরে, কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে। এরকম ভাবে ভস্মীভূত হয়ে গেছে সব কিছু। এখন সে এখন হার্ট ফাউন্ডেশনে ভর্তি আছে, মিনি স্ট্রোক করছে, তারও পরিস্থিতি খুবই ক্রিটিক্যালি খারাপ অবস্থা।
এখন ওর কি অবস্থা? মানে যিনি বগুদার?
পাশাপাশি দোকান, এর ক্ষতি হয়েছে, আমাদেরও ক্ষতি হলে সবই এরকম অবস্থা হয়ে যেত, খুবই করুণ অবস্থা।
আচ্ছা, যাই হোক, আল্লাহ মাফ করছে,
আল্লাহ মাফ করছে আমাদের, এই হাজার শুক্রিয়া।
ধন্যবাদ। আচ্ছা, কি নাম আপনার?
ওর নাম সবুজ ভৌমিক,
বাবার নাম?
সমীর ভৌমিক।
আচ্ছা, গতকাল রাতে সোমবার গভীর রাতে যে অগ্নিকাণ্ড হলো আপনার পাশাপাশি দোকান, তো এই দোকান গুলিতে কেমন টাকার মাল ছিল জানেন?
না, সেটা তো আমি বলতে পারবো না, ছিল ওরাই বলতে পারবে। ইয়ে করা হয়েছে, তবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ইয়ে হয়েছে। এটাই, এটা মুদির দোকান ছিল,
কি দোকান ছিল? পাশাপাশি তো দোকান। আপনারা ছিলেন কোথায়?
হ্যাঁ পাশাপাশি দোকান। আমরা পরে শুনলাম যেরকম বাজারে এরকম ই হয়েছে, আগুন লাগছে, পরে আমরা সবাই একসাথে আসলাম, এসে তারপরে ইয়ে করছি আর কি। সেটা নেবানোর ব্যবস্থা, ফায়ার সার্ভিস আসছিল, আমরা ছিলাম সাথে।
প্রিয় দর্শক,
বিষয়টা হলো, এখানে হলো আমি দোকানের কাজ করতেছি, হ্যাঁ কাজ করতেছি। এই মুহূর্তে নোকিয়া বাজারে কাজ করে একটা মহিলা ম্যানেজার, ওই সে ওই আর ইসলামিয়া এই হচ্ছে বিল্ডিং এ সে হলো ভাড়া থাকে। সে চিল্লানিতে বলতেছে যে লিয়াকত ভাই, এই পাশে এরকম ভাবে প্রচুর ধোঁয়া দেখা দিতেছে। আমরা তাকাই দেখলাম যে প্রচুর ধোঁয়া। ওই মুহূর্তে আমরা কি করলাম, ওই মুহূর্তে আমি হলো মোটর সাইকেল টানতে সরাসরি চলে গেলাম হলো ফায়ার সার্ভিসে। ফায়ার সার্ভিসে যাইয়া বললাম যে ভাই এরকম বাজারে আগুন ধরছে, আপনারা তাড়াতাড়ি আসেন। ওইভাবে ওনারা এরকম পাগলা ঘুন্টি বাজাই দিল, লোকজন গুছাইতেছে। আমি ওই মুহূর্তে চলে গেলাম হলো ওনাদের বাড়িতে, চৌমুখে গ্রাম। যাইয়া বললাম যে ভাই এই পরিস্থিতি, রাত তো অনেক রাত, সবাই শুয়ে আছে, ঘুমিয়ে আছে। বললাম যে এই পরিস্থিতি, আমি মোটরসাইকেল নিয়ে গেলাম, আপনার ওই যে ফায়ার সার্ভিসও মোটরসাইকেল নিয়ে গেছি, আমার নিজের মোটরসাইকেল।
কিভাবে গেলেন আপনি? হোন্ডা নিয়ে? আচ্ছা, জি জি,
আমি চৌমুখে ওনাদের যে বাড়ি, ওই যে বগু ভুইয়া, তাদের বাড়ি আমি মোটরসাইকেল নিয়ে গেছি। যাই এরকম চিল্লেন দিছি যে বগুদা তোমার ঘরে এরকম আগুন ধরছে, আপনারা তাড়াতাড়ি বেরেন। যে বগুদার ঘরে অথবা ওই যে সাধনে ঘরে অথবা সুমিতার ঘরে, তিনটা ঘরে এক জায়গা, যে কোনো একটা আগুন ধরছে। চিল্লানি দেওয়ার পর তারা উঠলো। উঠার পর বগুদার যে ছোট ভাই অরূপদা, এই অরূপদার আমি মোটরসাইকেলে করে দ্রুত গতি তাই না হলো বাজারে নামাই দিলাম। বাজারে নামাই আনা দেওয়ার পরে ফায়ার সার্ভিসের লারা আসলো। এইভাবে আর কি আগুন নিয়ে নিবেনের জন্য সবাই আর কি চেষ্টা করতেছে। আমিও ইনশাল্লাহ ফায়ার সার্ভিসে সার্ভিসের হাতে যথেষ্ট যেটুকু পারছি সেটুকু সাহায্য করছি ইনশাল্লাহ।
ঠিক আছে। আপনি লোকেশন কিভাবে করলেন? মানে আপনি তো এখানে ছিলেন, কিন্তু ওই বগু ঘর এবং অরূপদের ঘর পুড়ে ভস্মীভূত হয়েছে।
জি জি, আমি এখানে হলো হ্যাঁ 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 এটা হচ্ছে আমি একটা টার্গেট এবার বলছি যে ধোঁয়াটা ওখান থেকে উঠতেছে। এটা হলো আমার টার্গেট যে হয়তো ওই তিন ঘরের এক ঘরে যে কোনো একটা ঘরে আগুন সম্ভবত ধরছে, মানে এখান থেকে যে দেখা যায় ঘরের ওই কোনার ওই মানে সিস্টেম, এই এটার পর আমি কথাটা বলছি।
মানে চেষ্টা আর আন্তরিকতার ঘাটতি ছিল না। এখন আগুন তো
কমিটিতে এখন যারা নেতৃত্ব দিচ্ছে এরা বিভিন্ন কারণে এই যারা
পাহারাদার রাতে ছিল কি ছিল না স্যার, যদি তারা থাকতো সময় মতো তাহলে মনে হয় এত বড় ক্ষতিটা হতো না। এই ব্যাপারে একটু।